টাটা মোটরসের ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে one is to one point five সুন্দর একটা টার্গেট দিয়ে দিয়েছে। তা এটা রিজন কি? এটা রিজন হচ্ছে এই সেট আপ প্যারালাল চ্যানেল, যেখানে আপার লাইন, মিডিল লাইন আর লোয়ার লাইন এই তিনটেরই খুব সুন্দরভাবে মার্কেট এখানে রেসপেক্ট দেখিয়েছে। Because আগের দিন পুরো একটা ডাউন ট্রেন্ডে মার্কেট এখানে ছিল, তো চান্সেস is very high যে মার্কেট এখান থেকে একটা রিভার্সাল নেবে। তো যেখানে রিভার্সাল নেবে আমরা ওই বেসে কখনো থাকবো না, কিন্তু সেটাকে মাইন্ডে রেখে কোনো সেট আপ আমরা খুঁজবো। আর এখানে কিন্তু সুন্দর একটা সেট আপ বানিয়ে দিয়েছে, সেটা হচ্ছে প্যারালাল চ্যানেল। তো এখানে আমি অলওয়েজ বলে থাকি যে প্যারালাল চ্যানেলে আপার লাইন, মিডিল লাইন আর লোয়ার লাইন এই তিনটে যেন রেসপেক্ট থাকে, দেনই সেটাকে আমরা প্যারালাল চ্যানেল হিসাবে ধরবো। তো এখানে সেকেন্ড ক্যান্ডেলেই এখানে ব্রেকআউট দিয়েছে, দেন কিন্তু আমাদের থার্ড ক্যান্ডেল এন্ট্রি, তারপরে তিন দুটো তিনটে ক্যান্ডেলের মধ্যে কিন্তু আমাদের one is to one point five এখানে টার্গেট দিয়ে দিয়েছে। এখানে আমি কিছু প্রফিট বুক করব, দেন কিন্তু বাদবাকি কোয়ান্টিটি আমি এন্ট্রি পয়েন্টে রেখে দেবো, যেহেতু যাতে আমার রিস্ক ম্যানেজমেন্ট হয়ে যায়। আর এখান থেকে যদি বড় টার্গেট আমাদের মার্কেট এখানে আসে, দেন কিন্তু বড় টার্গেট নিয়ে আমরা এখান থেকে বেরোবো। তো এরকমভাবে লজিক্যালি আপনাকে ট্রেড করতে হবে। আর এই পেজটাকে যদি আপনি ফলো করেন তাহলে কি আপনি লজিকের সাথে সাথে ডিসিপ্লিনও রাখতে পারবেন আর সেট আপও বুঝতে পারবেন। যে সেট আপ যখন আপনি বুঝতে পারবেন, লজিক্যালি যখন ট্রেড করবেন, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনি প্রফিটেবল হয়ে যাবেন। তো thank you so much, subscribe করে নেবেন, লাইক করে নেবেন। Thank you.